Assalamu Alaikum. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো নেই। আর ডিফেন্স লাভাররা ভালো থাকবে কি করে, কারণ তাদের মনের মধ্যে অনেক প্রশ্ন। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী সবাই তো সব রকম সামরিক সরঞ্জাম প্রায় কিনে ফেলল বা কিনতেছে, কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর জন্য যে ৬টি সাবমেরিন কেনার কথা ছিল সেগুলোই বাকি অবস্থায় আছে। তবে চিন্তার কোনো কারণ নেই, ইনশাল্লাহ সময় হলে সব হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের সম্ভাব্য নতুন সাবমেরিন নিয়ে। দক্ষিণ কোরিয়ার ডিফেন্স অ্যাটাচে সম্প্রতি বাংলাদেশ সফর করেছে এবং আলোচনা চলছে, বাংলাদেশ কি কোরিয়ান সাবমেরিন নেবে, এতে কি এআইপি থাকবে, আর ফোর্সেস গোল 2030 অনুযায়ী বাংলাদেশের বড় পরিকল্পনাই বা কি। আজ সবকিছু সহজ ভাষায় বুঝিয়ে বলবো। প্রথমেই আসি বর্তমান অবস্থায়। বাংলাদেশ নৌবাহিনী এখন দুটি মিং ক্লাস বা টাইপ 035G submarine operate করছে, বিএনএস নবযাত্রা এবং বিএনএস জয়যাত্রা। এই সাবমেরিনগুলো বাংলাদেশকে প্রথমবারের মতো আন্ডারওয়াটার সক্ষমতা দিয়েছে। তবে বাস্তবতা হল, এগুলো পুরনো ডিজাইনের এবং এআইপি প্রযুক্তি নেই। এআইপি না থাকার মানে কি? এর মানে এই সাবমেরিনগুলোকে নিয়মিত স্নরকেল করতে হয়, অর্থাৎ বাতাস নিতে পানির ওপরে আসতে হয়। ফলে সহজে শনাক্ত হওয়ার ঝুঁকি বাড়ে, দীর্ঘ সময় গোপনে টহল দেওয়া কঠিন হয়, আধুনিক নৌযুদ্ধে সীমাবদ্ধতা তৈরি হয়। তাই মিং ক্লাস সাবমেরিনগুলো মূলত প্রশিক্ষণ, অভিজ্ঞতা অর্জন এবং উপকূলীয় প্রতিরক্ষা এই কাজেই বেশি কার্যকর। এখন আসি দক্ষিণ কোরিয়ার প্রসঙ্গে। সাম্প্রতিক আলোচনা অনুযায়ী বাংলাদেশকে ইমপ্রুভড KSS-1 বা টাইপ 209 ভিত্তিক সাবমেরিন অফার করা হয়েছে। এগুলো আধুনিক ডিজেল ইলেকট্রিক সাবমেরিন হলেও ডিফল্টভাবে এআইপি থাকে না। এখন বড় প্রশ্ন হল, বাংলাদেশ কি এআইপি চায়? সম্ভাব্য পরিস্থিতি দুটো হতে পারে। এআইপি সহ সাবমেরিন নিলে বাংলাদেশ পাবে দীর্ঘ সময় পানির নিচে থাকার সক্ষমতা, বেশি স্টেলথ অপারেশন, উন্নত গোয়েন্দা ও নজরদারি ক্ষমতা, শক্তিশালী সি ডিনায়াল ক্যাপাবিলিটি, অর্থাৎ সমুদ্রে বাংলাদেশের ডিটারেন্স অনেক বেশি শক্তিশালী হবে। এআইপি ছাড়া নিলে সম্ভাব্য সীমাবদ্ধতা থাকবে, বারবার স্নরকেল করতে হবে, শনাক্ত হওয়ার ঝুঁকি থাকবে, দীর্ঘ দূরত্বে গোপন অপারেশন কঠিন হবে, আধুনিক নৌযুদ্ধে কিছুটা পিছিয়ে পড়তে হবে। ফোর্সেস গোল 2030 অনুযায়ী বাংলাদেশের বড় পরিকল্পনাই বাকি। আমরা সবাই জানি বাংলাদেশ ফোর্সেস গোল 2030 এর আওতায় নৌবাহিনীকে আধুনিক করতে চায়। সেই পরিকল্পনায় 4 থেকে 6টি আধুনিক সাবমেরিন কেনার পরিকল্পনা রয়েছে। আর এই কারণেই বাংলাদেশ কক্সবাজারের পেকুয়াতে একটি নতুন সাবমেরিন ঘাঁটি বিএনএস পেকুয়া নির্মাণ করেছে। এই ঘাঁটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন একাধিক সাবমেরিন রাখা যায়, আধুনিক মেনটেন্যান্স সুবিধা থাকে, দীর্ঘমেয়াদী অপারেশন সম্ভব হয়। এটা পরিষ্কার ইঙ্গিত দেয় বাংলাদেশ সাবমেরিন ক্ষমতাকে সিরিয়াসলি নিচ্ছে। বর্তমান সরকারের অবস্থান কি? যতটুকু জানা যাচ্ছে, বর্তমান সরকার এই প্রকল্পে গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে। বাংলাদেশ নৌবাহিনীর একটি বিশেষজ্ঞ টিম বিভিন্ন দেশের অফার পর্যালোচনা করছে, প্রযুক্তিগত দিক বিশ্লেষণ করছে, খরচ, রক্ষণাবেক্ষণ ও প্রশিক্ষণ মূল্যায়ন করছে। মানে সিদ্ধান্তটা শুধু রাজনৈতিক নয়, সম্পূর্ণ সামরিক ও কৌশলগত বিবেচনায় নেওয়া হচ্ছে। তাহলে বাংলাদেশ কি করবে? আমার বিশ্লেষণ অনুযায়ী বাংলাদেশ যদি সত্যি 2000 সালের মধ্যে 6টি সাবমেরিন নিতে চায়, তাহলে শুধু নন এআইপি সাবমেরিন নিলে ভবিষ্যতে সীমাবদ্ধতা তৈরি হতে পারে। সবচেয়ে ভালো পথ হতে পারে মিশ্র বহর, কিছু এআইপি যুক্ত সাবমেরিন, কিছু উন্নত ডিজেল ইলেকট্রিক সাবমেরিন। এতে খরচও ব্যালেন্স থাকবে, আবার সক্ষমতাও শক্তিশালী হবে। বাংলাদেশ নিলে কি লাভ হবে? যদি বাংলাদেশ আধুনিক কোরিয়ান সাবমেরিন নেয়, তাহলে বঙ্গোপসাগরে শক্ত অবস্থান তৈরি হবে, সামুদ্রিক নিরাপত্তা বাড়বে, প্রতিবেশী শক্তির সাথে কৌশলগত ভারসাম্য আসবে, আন্তর্জাতিক প্রতিরক্ষা অংশীদারিত্ব শক্তিশালী হবে। বন্ধুরা, দক্ষিণ কোরিয়ার সাবমেরিন প্রজেক্ট শুধু একটা অস্ত্র কেনা নয়, এটা বাংলাদেশের সমুদ্র কৌশল, নিরাপত্তা এবং ভবিষ্যৎ শক্তির প্রশ্ন। তোমরা কি মনে করো, বাংলাদেশ কি এআইপি যুক্ত সাবমেরিন নেওয়া উচিত? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। বন্ধুরা, আমি জাহিদ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।